কিছুদিন আগে আমি কালাই আর কুমড়া বড়ির একটা ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেখানে অনেকেই কমেন্ট করেছিলেন যে এই বড়িটা নাকি তাদের কাছে খেতে ভালো লাগে না, ভালোভাবে সেদ্ধ হয় না, গন্ধ লাগে। তো সেই জন্যই ভাবলাম যে আজকে এই বড়ির আরেকটা রেসিপি আপনাদের সাথে দেওয়াই যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। sabrina's story-তে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আপনাদের সাবরিনা আপু আবারও একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এলাকার খুবই বিখ্যাত হচ্ছে কুমড়া বড়ি দিয়ে কিভাবে মাছ রান্না করা হয় সেই রেসিপি। তো প্রথমে তো দেখলেন হচ্ছে আমি বড়িগুলা ভালোভাবে ভেজে নিয়েছি। একটু কড়াভাবে ভাজবেন আর চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখবেন। দেখবেন যে বড়িটা যেন হচ্ছে বেশি পুড়ে না যায়, লাল লাল করে ভেজে নিতে হবে। আর যারা আমার রেসিপি ভিডিও দেখেন সবাই তো দেখেন আমি হচ্ছে সবসময় মাছ হচ্ছে ভেজে রান্না করি। আমার কাছে মাছ ভেজে ছাড়া রান্না করলে কেমন যেন কাঁচা কাঁচা গন্ধ লাগে, তাই আমি সবসময় মাছটা ভেজে রান্না করি। আর হচ্ছে জানেনই তো ঢাকা শহরে থাকি, ঢাকা শহরের কোনো কিছুই তো হচ্ছে টেস্টও মানে সঠিক টেস্ট পাওয়া যায় না। গ্রাম এলাকায় যেমন সব কিছুর টেস্টটা অন্যরকম হয়, আর ঢাকা শহরে কবে কি এনে রেখে দেয় মানে গন্ধ লাগে আমার কাছে। এজন্য হচ্ছে ভালোভাবে ভেজে তারপরে রান্না করি। তো মাছটা ভেজে নিয়েছিলাম, তারপর সমস্ত মশলা দিয়ে শুধুমাত্র আদা বাটা আর রসুন বাটা বাদ দিয়ে মানে যা মশলা আছে সব মশলা দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর মশলার উপর দিয়ে যখন হচ্ছে তেল তেল উঠে আসছিলো তখন আমি আগে থেকে ভেজে রাখা বড়িটা দিয়ে দিয়েছি। বড়িটা দেওয়ার পরে একটুখানি কষাবেন, আগেই কিন্তু আলু দিয়ে দিবেন না। বড়িটা দেওয়ার পরে অল্প একটু কষাবেন, কষানোর পরে পরেই হচ্ছে আলুটা দিয়ে দিবেন। আলুটা দেওয়ার পরে আর আজকে যেহেতু আমি সবজি তরকারি রান্না করছি তো শুকনা মরিচের পরিমাণ একটু কম দিয়েছি যেন কাঁচামরিচটা দিতে পারি। আর এই তরকারিতে কাঁচামরিচ দিলে কিন্তু রান্নার ফ্লেভার, কালার আর টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো আপনারা অবশ্যই কাঁচামরিচ দিয়ে রান্না করবেন আর শুকনা মরিচটা দিবেন একটু কালার আসার জন্য। আর জানেন তো কাঁচামরিচ দিলে সাদা সাদা কালার হয়, সেজন্য শুকনা মরিচটা অল্প পরিমাণে দিবেন যেন হচ্ছে সুন্দর একটা কালার আসে। আর কাঁচামরিচ দিয়ে রান্না করবেন। তারপরে আলু আর বড়িটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি হচ্ছে ঝোলের পানি দিয়ে দিয়েছি। ঝোলের পানি দেওয়ার পরে যখন এরকমভাবে বলক উঠে আসছে তখন হচ্ছে মাছ আগে থেকে ভেজে রাখা মাছটা দিয়ে দিয়েছি। মাছটা দেওয়ার পরে সুন্দরভাবে আমি দেখেন সাজিয়ে সাজিয়ে দিচ্ছি। আর অবশ্যই আলু আর বড়িটা কিন্তু ভালোভাবে কষিয়ে নেবেন, মানে দুইবার করে পানি দিয়ে আমি কষিয়েছি। আপনারাও এইভাবেই রান্নাটা করবেন, তাহলে কিন্তু বড়ির ভিতরে আর কাঁচা গন্ধ লাগবে না, আর হচ্ছে খেতেও ভালো লাগবে। তারপরে তো মাছটা দেওয়ার পরে আমি আগে থেকে কেটে রাখা পালং শাকগুলো দিয়ে দিয়েছি। এটা কিন্তু মূলা বেগুন দিয়ে রান্না করলেও ঠিক সেম প্রসেসে আপনারা রান্না করতে পারেন। মূলা বেগুন দিয়ে রান্না করলেও অনেক ভালো লাগে, বা মূলা আলু দিয়ে রান্না করলেও অনেক ভালো লাগে। আমাদের যেহেতু অ্যালার্জির সমস্যা, এই জন্য বেগুনটা মানে রাখি না রান্নায়। এই তো আমার রান্না কিন্তু কমপ্লিট। আমি খেতে বসে গিয়েছি আর দেখুন আমার বড়িটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।